আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চব্বিশতম তারাবিহ কোরআনের বার্তা আলোচনায় আলোচনা করার এবং শোনার তৌফিক দান করলেন। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি প্রশংসা কৃতজ্ঞতা জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করি বিশ্ব মানবতার মুক্তির দূত, যিনি ছিলেন সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, সে রাসূলের প্রতি দরুদ ও সালাম পেশ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ চব্বিশতম তারাবিহতে কোরআনের পঠিতব্য অংশ সাতাইশ নম্বর পারা। এই পারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের হাফেজ সাহেবরা যা তেলাওয়াত করবেন তা সাতাশ পারায় বর্ণিত হয়েছে। এ পাড়ায় রয়েছে সূরা জারিয়াতের শেষার্ধ, সূরা তুর, নাজম, কামার, রহমান, ওয়াকিআ ও হাদিদ। আজকের তেলাওয়াতে যা ঘটনাবলী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন তা নিম্নরূপ। কাফিরদের অবাধ্যতা ও ক্রমাগত সীমালঙ্ঘনে যখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট পাচ্ছিলেন, তখন তাকে সান্ত্বনা দিতে কয়েকজন নবী রাসূলের সংগ্রাম সংগ্রাম মুখর জীবনের আলোকচ্ছটা সংক্ষিপ্তভাবে তুলে ধরেন আল্লাহ, যার কিছু অংশ বিগত পাড়ায় অতিবাহিত হয়েছে, বাকি অংশ আজকের পাড়ায় আলোচিত হয়েছে। লূত আলাইহিস সালামের সমকামী জাতিকে শাস্তি দিতে ভূমি উল্টে দেওয়ার পাশাপাশি আসমান থেকে বিশেষ পাথর নিয়ে এসেছিলেন ফেরেশতাগণ। যে পাথর যার জন্য বরাদ্দ হয়েছিল সে পাথরে তার নাম লেখা ছিল। তাদের শাস্তির চিহ্ন জর্ডানের ডেড সি ইত্যাদি আমাদের শিক্ষার জন্য আজও অক্ষত রয়েছে। সুস্পষ্ট নিদর্শন আসার পরও ফেরাউন মুসা আলাইহিস সালামকে জাদুঘর, উন্মাদ বলে অপমান করে। পরে সে নিজেই ঘৃণিত হয়ে সমুদ্রে নিমজ্জিত হয়। আদ জাতির ওপর এসেছিল ঝড়ো হাওয়া। এই হাওয়া যে বস্তুর ওপর অতিবাহিত হয়েছে তাই চূর্ণ বিচূর্ণ হয়েছে। সামুদ জাতির পাপিষ্ঠদেরকে সমসাময়িকের জন্য ফুর্তি করার সুযোগ দেওয়া হয়। এরপর শব্দ বিকট শব্দ তাদেরকে ধ্বংস করে দেয় যারা তা যা তারা চেয়ে দেখছিল। নূহ আলাইহিস সালামের ফাসিক সম্প্রদায়কেও পাকড়াও করেছিলেন মহান আল্লাহ। তারা নূহ আলাইহিস সালামকে গালমন্দ করে ক্ষান্ত হয়নি, বরং হত্যার হুমকিও দিয়েছিল। পরিণামে আকাশের দুয়ার খুলে বৃষ্টি নামে ভূগর্ভ থেকে বেরিয়ে আসেন প্রসবণ। উভয় প্রকার পানি মিলে সৃষ্টি হয় মহাপ্লাবন, যাতে নিমজ্জিত হয়ে ধ্বংস হয়ে হয় অবাধ্য অবাধ্যরা। সব যুগের সকল নবী রাসূলকে পাপিষ্ঠরা জাদুকর বা উন্মাদ বলে অবজ্ঞা করেছিল। অবাধ্যতার পরিণাম তারা দুনিয়াতেই ভোগ করে গেছে। একান্ন নম্বর সূরার একত্রিশ নম্বর আয়াত থেকে বাহান্ন নম্বর আয়াত এবং চুয়ান্ন নম্বর সূরার নয় নম্বর আয়াত থেকে ষোলো নম্বর আয়াত। আজকের তেলাওয়াতে ঈমান আকীদা সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা আলোচনা করেছেন। সূরা হাদীদের শুরুতে মহান আল্লাহর প্রশংসা এবং অনেকগুলো গুণ উল্লেখ করা হয়েছে। আকাশমণ্ডলী ও পৃথিবীতে যা কিছু আছে সবই তার তাসবিহ পাঠে রত থাকে। তিনি মহাপরাক্রমশালী ও প্রজ্ঞাময়। আকাশমণ্ডলী ও পৃথিবীর রাজত্ব তারই। তিনি জীবন দান করেন, তিনি মৃত্যু দেন। তিনি প্রতিটি বিষয়ের ওপর মহা ক্ষমতাবান। তিনি আদি, তিনি অস্ত, তিনি ব্যক্ত, তিনি গুপ্ত, তিনি সর্ববিষয়ে সম্যক অবগত। তিনি আকাশমণ্ডলী ও পৃথিবীকে ছয় দিনে সৃষ্টি করেছেন। ভূমিতে যা প্রবেশ করে আর যা ভূমি থেকে বের হয় এবং আকাশে যা উঠে এবং আকাশ থেকে যা নামে সবই তিনি জানেন। সকল বিষয় তার কাছেই প্রত্যাবর্তিত হবে। তিনি রাতকে দিনের ভেতর আর দিনকে রাতের ভেতর প্রবেশ করান। তিনি মনের মধ্যে থাকা বিষয়ও জানেন। সাতান্ন নম্বর সূরার এক থেকে ছয় নম্বর আয়াত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ নিঃসৃত বাণীগুলো ওহী বা আল্লাহর প্রত্যাদেশ। তবে এক প্রকারের ওহী সরাসরি আল্লাহর ভাষ্য এবং জিবরাইলের মাধ্যমে আগত, আর সেটি হলো কোরআন। আর অপর প্রকার ওহী হলো নবীজির মুখ দিয়ে বানা বলানো আল্লাহর প্রত্যাদেশ, যা হাদিসের অন্তর্ভুক্ত। আল্লাহ বলেন, তিনি নিজ থেকে কোনো কথা উচ্চারণ করেন না, তিনি যা কিছু মুখ দিয়ে বলেন সবই ওহী যা তার কাছে প্রেরণ করা হয়। তেপ্পান্ন নম্বর সূরা তিন থেকে চার নম্বর আয়াত। মুশরিকরা লাত, উজ্জা ও মানাতের মূর্তিগুলো বিভিন্ন জায়গায় স্থাপন করে পূজা অর্চনা করত এবং এসব মূর্তির অসারতার কথা তুলে ধরে আল্লাহ বলেছেন, এগুলো কেবল মানুষের তৈরি কিছু নাম, এদের কোনো ক্ষমতা নেই। আকাশমণ্ডলী ও পৃথিবীর রাজত্ব কেবল আল্লাহর। তিপ্পান্ন নম্বর সূরার উনিশ নম্বর আয়াত থেকে ছাব্বিশ নম্বর আয়াত। ইমানের অন্যতম গুরুত্বপূর্ণ একটি রোকন হলো তাকদীরের প্রতি বিশ্বাস। সূরা ফুরকানে আল্লাহ বলেছেন, তিনি সব কিছু সৃষ্টির পর যথাযথ অনুপাতে নির্ধারণ করেছেন। সূরা কমারে বলেছেন, নিশ্চয় আমি প্রতিটি বস্তু সৃষ্টি করেছি যথাযথ নির্ধারণের সাথে। চুয়ান্ন নম্বর সূরার উনপঞ্চাশ নম্বর আয়াত। আজকের তেলাওয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা আদেশ করেছেন তা নিম্নরূপ। আল্লাহর দিকে ধাবিত হওয়া একান্ন নম্বর সূরার পঞ্চাশ নম্বর আয়াত। কাফির মুশরিক মুশরিকদের উপেক্ষা করে চলা একান্ন নম্বর সূরার চুয়ান্ন নম্বর আয়াত। উপদেশ দিতে থাকা, কেননা উপদেশ মুমিনদের উপরে আসে, একান্ন নম্বর সূরার পঞ্চান্ন নম্বর আয়াত। প্রতিপালকের আদেশের উপর অবিচল থাকা বাহান্ন নম্বর সূরার আটচল্লিশ নম্বর আয়াত। তাহাজ্জুদের জন্য বা মজলিস থেকে ওঠার সময় রাতের কিছু অংশে এবং তারকারাজি অস্ত যাওয়ার সময় আল্লাহর প্রশংসা তাসবিহ পাঠ করা বাহান্ন নম্বর সূরার আটচল্লিশ নম্বর আয়াত থেকে উনপঞ্চাশ নম্বর আয়াত। পরিমাপের ক্ষেত্রে ইনসাফের সাথে ওজন করা পঞ্চান্ন নম্বর সূরা নয় নম্বর আয়াত। আল্লাহ তার রাসূলের প্রতি ঈমান আনা সাতশো সাতান্ন নম্বর সূরার সাত নম্বর আয়াত। আল্লাহর দেয়া সম্পদ হতে আল্লাহর জন্য ব্যয় করা সাতান্ন নম্বর সূরার সাত নম্বর আয়াত। আল্লাহকে ভয় করা এবং রাসূলের প্রতি ঈমান আনা সাতান্ন নম্বর সূরার আঠাশ নম্বর আয়াত। আজকের তেলাওয়াতে নিষেধ যা উঠে এসেছেন তা হচ্ছে আল্লাহর সাথে অন্য কোনো উপাস্য সাব্যস্ত না করা, একান্ন নম্বর সূরার একান্ন নম্বর আয়াত। পরিণামে জুলুম না করা, পঞ্চান্ন নম্বর সূরার আট নম্বর আয়াত। ওজনে কম না দেওয়া, পঞ্চান্ন নম্বর সূরার নয় নম্বর আয়াত। আজকের তেলাওয়াতে জীবনের মূল উদ্দেশ্য উঠে এসেছে। জিন ও মানুষকে আল্লাহ তার ইবাদতের জন্যই সৃষ্টি করেছেন। এটি জিন ও মানুষের জীবনের মূল উদ্দেশ্য, একান্ন নম্বর সূরার ছাপ্পান্ন নম্বর আয়াত। যে কথা বলতে গিয়ে পাঁচবার শপথ করেছেন আল্লাহ। অবিশ্বাস্য কথা বিশ্বাসযোগ্য করে তোলার জন্য শপথ করা হয়। মহান আল্লাহর সব কথাই সন্দেহের ঊর্ধ্বে, তবুও তিনি কিছু কিছু বিষয়ের গুরুত্ব বোঝাতে শপথ করেছেন। আল্লাহর বিভিন্ন সৃষ্টির নামে শপথ করে সেই সৃষ্টির মহামাত্যের প্রতি ইঙ্গিত দেন। তবে সহিহ বুখারী ও মুসলিমের হাদিসের আলোকে আমাদের জন্য আল্লাহ ছাড়া অন্য কারো নামে শপথ করা জায়েজ নয়। আল্লাহ তার পাঁচটি বিশাল সৃষ্টি নামে শপথ করে বলেছেন, আল্লাহর আযাব অবশ্যম্ভাবী, কেউ তা ঠেকাতে পারবে না। মহাপ্রলয়ের দিন আকাশ কেঁপে উঠবে এবং পাহাড়সমূহ ভয়ানকভাবে সঞ্চালন করতে থাকবে। সেদিন মহা দুর্ভোগ হবে অবিশ্বাসীদের। বাহান্ন নম্বর সূরার এক নম্বর আয়াত থেকে চোদ্দ নম্বর আয়াত। আজকের তেলাওয়াতের মধ্যে জান্নাতের বিবরণ উঠে এসেছে। কোরআনের প্রথম দিকে ঈমান, আমল ও বিধিবিধানের আলোচনা প্রাধান্য পেয়েছে। তার শেষের দিকে প্রাধান্য পেয়েছে জান্নাত ও জাহান্নাম ও কেয়ামত বিষয়ক আলোচনা। জান্নাত শব্দের অর্থ বাগবাগিচা। যারা আল্লাহর সম্মুখে দাঁড়াবার ভয় ও লাজ অন্তরে লালন করে তাদের জন্য শাখা প্রশাখার পরিপূর্ণ প্রবহমান নহর বিশিষ্ট দুটি জান্নাত থাকবে। সেখানকার ফলমূলের দুটি ধরন থাকবে, একটি পার্থিব জীবনের ফলমূলের অনুরূপ, অপরটি ভিন্নতর। অবশ্য জান্নাতের সকল নিয়ামতের স্বাদ, তৃপ্তি ও মান দুনিয়ায় কোনো কিছুর সাথে তুলনীয় হবে না। জান্নাতীরা পুরু রেশমের আস্তর বিশিষ্ট বিছানায় থাকবে, ফলমূলগুলো ঝুঁকে থাকবে তাদের প্রতি। সে উদ্যানে তাদের জন্য পদ্মরাগ ও প্রবালের মতো আনত অয়না সুন্দরী কুমারী স্ত্রীগণ থাকবে। ঈমান ও আমলের গুণগত তারতম্যের ভিত্তিতে জান্নাতের নিয়ামত রাজিতে তারতম্য থাকবে। সূরা ওয়াকিয়ার জান্নাতীদের স্বর্ণখচিত উঁচু আসমানে মুখোমুখি হেলান দিয়ে বসে থাকার বর্ণনাও রয়েছে। পানপাত্র, জগ ও প্রসবণ নিঃসৃত স্বচ্ছ সুরাপাত্র নিয়ে চিরকিশোর সেবকরা ঘোরাফেরা করবে। সেগুলো পানে তাদের মাথা ব্যথা হবে না, তারা চেতনাহীনও হবে না। তাদের জন্য থাকবে অফুরন্ত ফলমূল, পাখির গোশত ও লুকিয়ে রাখা মুক্তোর মতো আয়তলোচনা হুর। তারা হবে প্রেমময় ও সমবয়স্কা। জান্নাতীরা সেখানে কোনো অহেতুক ও পাপের কথা শুনবে না, তারা শুনবে কেবল শান্তির শান্তিপূর্ণ কথা। বাহান্ন নম্বর সূরার সতেরো নম্বর আয়াত থেকে আঠাশ নম্বর আয়াত।
জাহান্নামের ভয়াবহতার বিবরণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে যা উল্লেখ করেন, যারা জীবদ্দশা আল্লাহর ইবাদত থেকে বিমুখ হয়ে পার্থিব ভোগ বিলাসের মত্ত ছিল এবং আখিরাতের অস্বীকার করে বড় বড় পাপাচারে লিপ্ত ছিল, সেসব বামহত বিশিষ্ট যাদের বাম হাতে আমল নামা দেওয়া হবে। লোকেরা থাকবে উত্তপ্ত বায়ু ও ফুটন্ত পানিতে, যা না হবে শীতল না হবে উপকারী। জাক্কুম দুর্গন্ধ, তেতো ও নোংরা ফল পানি দিয়ে তাদের উদর পূর্ণ করা হবে, যা গলিত তামার মতো পেট ফুটে থাকবে এবং ত্রিয়া রোগে আক্রান্ত উটের মতো ফুটন্ত গরম পানি পান করবে তারা। ছাপ্পান্ন নম্বর সূরা একচল্লিশ নম্বর আয়াত থেকে ছাপ্পান্ন নম্বর আয়াত। আজকের তেলাওয়াতের মধ্যে রাসূলের প্রতি ওহী নাজিলের বর্ণনা এবং মেরাজের প্রমাণিতা উঠে এসেছে। সূরা নাজমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের বিবরণ দেওয়া হয়েছে। ওহী নিয়ে জিবরাইল আগমন বিষয়ে মুশরিকদের সংশয় ছিল। এ সূরায় মুশরিকদের সেই সব সংশয়ের অপনোদন করা হয়েছে। জিবরাইল আলাইহিস সালাম রাসূলের কাছে মানুষের আকৃতিতে এলেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মূল আকৃতিতে দুইবার দেখেছেন। তার একটি ছিল নবীজির অনুরোধে, অপরটি ছিল ষষ্ঠ বা সপ্তম আকাশে সিদরাতুল মুনতাহার কাছে মেরাজের রাত্রিতে। সিদরা মানে বড়ই গাছ আর মুনতাহা মানে শেষ। সিদরাতুল মুনতাহার কাছে জান্নাতুল মাওয়া অবস্থিত। সিদরাতুল মুনতাহা অতিক্রম করার অনুমতি ফেরেশতাদের নেই। মেরাজে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু নিদর্শন অবলোকন করেছেন। তিপ্পান্ন নম্বর সূরার এক থেকে আঠারো নম্বর আয়াত। মুশরিকদের কাছে দশটি প্রশ্ন করা হয়েছিল, আজকের তেলাওয়াতে তা উল্লেখ করা হয়েছে। আল্লাহ কখনো সাধারণ যুক্তি পেশ করে অবিশ্বাসী মুশরিকদের কুফর ও সংশয়ের অপনোদন করেছেন, কখনো বা দিয়েছেন উদাহরণ, কখনো প্রশ্ন রেখেছেন তাদের বিবেকের কাছে। সূরা তুরে মহান আল্লাহ বিরতহীনভাবে সেরকম দশটি প্রশ্ন রেখেছেন মুশরিকদের প্রতি। সেগুলো ব্যাপারে নির্মমভাবে চিন্তা ভাবনা করালে তাদের কাছে ঠিকই সত্য উদ্ভাসিত হতো। বাহান্ন নম্বর সূরার বত্রিশ নম্বর আয়াত থেকে তেতাল্লিশ নম্বর আয়াতে এবং তিপ্পান্ন নম্বর সূরার বত্রিশ নম্বর আয়াতে চাঁদ দ্বিখণ্ডিত হওয়া মুজিজা আজকে তেলাওয়াতে উঠে এসেছে। এক চাঁদনি রাতে মক্কার মুশরিকরা নবুয়তের প্রমাণস্বরূপ অলৌকিক কোনো নিদর্শন দেখানোর দাবি করেন। আল্লাহর নির্দেশে প্রিয় নবী চাঁদের দিকে আঙুলের ইশারা করলে অলৌকিকভাবে চাঁদ দুটুকরো হয়ে দুই পাহাড়ের প্রান্তে চলে যায়। মুশরিকরা এই মুজিজা প্রত্যক্ষ করে রাসূলকে জাদুকর আখ্যা দেয় এবং তার নবুয়ত অস্বীকার করে। উল্লেখ্য, চাঁদ দ্বিখণ্ডিত হওয়া কিয়ামত নিকটবর্তী হওয়ার একটি আলামত। চুয়ান্ন নম্বর সূরার এক নম্বর আয়াত। যে প্রশ্ন এক সূরায় একত্রিশ বার করা হয়েছে তা আজকের আলোচনায় উঠে এসেছে। আল্লাহর নিয়ামত সমূহের বর্ণনা সূরা আর রহমানের মূল বিষয়বস্তু। আল্লাহর অজস্র অনুগ্রহের কথা স্মরণ করে ঈমানের সৌরভে উদ্দীপ্ত হতে সূরা রহমানের তুলনা নেই। এই সূরায় একত্রিশ স্থানে আল্লাহর অনুগ্রহ উল্লেখ করে প্রশ্ন রাখা হয়েছে। অতএব হে মানুষ ও জিন, তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে?
পার্থিব জীবনের কর্মের আলোকে কিয়ামতের দিন তিন ভাগে বিভক্ত হবে মানুষ, তা আজকের তেলাওয়াতে আলোচনা করা হয়েছে। এক, অগ্রগামী দল, তারা আল্লাহর নৈকট্যপ্রাপ্ত ও উঁচু স্তরে জান্নাতি হবেন, যেমন নবী রাসূল ও উঁচু স্তরের মুত্তাকি বান্দাগণ। দুই, যে সকল সৌভাগ্যবান মুমিন যাদের আমলনামা ডান হাতে দেওয়া হবে অথবা যারা আল্লাহর আরশের ডান পাশে অবস্থান করবে। তিন, হতভাগা কাফিরদের দল যাদের আমলনামা বাম হাতে দেওয়া হবে অথবা যারা আল্লাহর আরশের বাম পাশে অবস্থান করবে। ছাপ্পান্ন নম্বর সূরার সাত নম্বর আয়াত থেকে ছাপ্পান্ন নম্বর আয়াত। পার্থিব জীবনে বাস্তবতা ও একটি উদাহরণ। মহান আল্লাহ দুনিয়ার জীবনের হাকিকত তুলে ধরে বলেন, পার্থিব জীবন হলো ক্রীড়া কৌতুক, শোভা সৌন্দর্য, গর্ব অহংকার এবং সন্তান ও সম্পদের প্রতিযোগিতা মাত্র। দুনিয়ার জীবনের চাকচিক্যের উদাহরণ হলো বৃষ্টির পানিতে উৎপন্ন হওয়া সবুজ ফসল, যা দেখে কৃষকের মন আনন্দে ভরে ওঠে, কিন্তু কিছুদিন পরে তা শুকিয়ে হলদে বর্ণ ধারণ করে, এরপর তা খড়কুটোয় পরিণত হয়। পার্থিব জীবনের অবস্থাও তাই। জীবনের শ্যামল অধ্যায়ের সমাপ্তিতে থাকে শুধু ধূসরতা, আর আখিরাতের একদিকে থাকবে কাফিরদের জন্য কঠোর আযাব, অপরদিকে থাকবে মুমিনদের জন্য ক্ষমা ও আল্লাহর সন্তুষ্টি। পার্থিব জীবনের ছলনাময় ভোগের উপকরণ ছাড়া কিছু নয়। আজকের তেলাওয়াতে পুলসিরাতের মুনাফিকদের অবস্থা উল্লেখ করা হয়েছে। কেয়ামত ও পুলসিরাতে মুমিনরা ইমানের আলোয় পথ চলবে। মুনাফিকরা সেদিন মুমিনের নূর দেখে আলো গ্রহণের জন্য তাদের পিছু নেবে। তখন মুনাফিকদের মুমিনদের পাশ থেকে তাড়িয়ে দেওয়া হবে। এরপর তাদের মাঝে প্রাচীর স্থাপিত হবে, যার ভেতরে থাক অংশে থাকবে আল্লাহর অনুগ্রহ আর বাইরের অংশে থাকবে আযাব। মুনাফিকরা বলবে, দুনিয়ার কি আমরা তোমাদের সাথে ছিলাম না? উত্তরে মুমিনরা বলবে, ছিলে বটে, কিন্তু নিজেদের তোমরা ফিতনায় ফেলেছিলে, সত্য গ্রহণে গড়িমসি করেছিলে, তোমরা নিবেদিত করেছিলে সন্দেহের মধ্যে। সাতান্ন নম্বর সূরার বারো নম্বর আয়াত থেকে চোদ্দ নম্বর আয়াত। আজকের তেলাওয়াতে বৈরাগ্যবাদের সূত্রপাত। ঈসা আলাইহিস সালামকে আকাশে তুলে নেওয়ার পর খ্রিস্টানরা বৈরাগ্যবাদ আবিষ্কার করে। দুনিয়া, ঘর, সংসার ত্যাগের এই বৈরাগ্য জীবন যাপনের কোনো নির্দেশ আল্লাহ দেননি। ইসলামে বৈরাগ্যবাদের কোনো স্থান নেই। সাতান্ন নম্বর সূরার সাতাশ নম্বর আয়াত। আজকের তেলাওয়াতে আল্লাহ যাদেরকে অপছন্দ করেন তা উঠে এসেছে। আল্লাহ উদ্ধত অহংকারীকে পছন্দ করেন না। সাতান্ন নম্বর সূরার তেইশ নম্বর আয়াত। আজকের তেলাওয়াতে লোহার উপকারিতা উঠে এসেছে। প্রায় সকল শিল্পে লোহার প্রয়োজন হয়। মহান আল্লাহ লোহা সম্পর্কে বলেছেন, আর আমি লোহা নাজিল করেছি, তাতে রয়েছে প্রচণ্ড শক্তি ও মানুষের বহু উপকারিতা। সাতান্ন নম্বর সূরার পঁচিশ নম্বর আয়াত। আজকের শিক্ষা, উপদেশ গ্রহণের জন্য আল্লাহ কোরআনকে সহজ করেছেন, সুতরাং আছে কি কোনো উপদেশ গ্রহণকারী? এই কথা সূরা কামারে চারবার বলেছেন আল্লাহ। সুতরাং কোরআন থেকে শিক্ষা গ্রহণ না করার কোনো অবকাশ নেই। চুয়ান্ন নম্বর সূরার সতেরো নম্বর আয়াত, বাইশ নম্বর আয়াত, বত্রিশ নম্বর আয়াত, চল্লিশ নম্বর আয়াত। মক্কা বিজয়ের আগেই এবং মক্কা বিজয়ের পরে যারা আল্লাহর পথে ধন সম্পদ ব্যয় করেছে তাদের মর্যাদা সমান নয়। মহান আল্লাহ এই ঘোষণা থেকে পরিষ্কার হয় যে কঠিন সময় ভালো কাজ ও দান সদকার মর্যাদার সাধারণ সময়ের চেয়ে বেশি।
সাতান্ন নম্বর সূরার দশ নম্বর আয়াত। আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ সহ বহু মনীষীর জীবন পরিবর্তন করে দিয়েছে এই একটি আয়াত। ঈমান আমলের প্রতি মুসলিমদের অনাসক্তি এবং অন্তরে কঠোরতা দূর করতে আল্লাহ বলেন, যারা ঈমান এনেছে তাদের অন্তরগুলো আল্লাহর স্মরণ ও যে সত্য নাজিল হয়েছে তার কারণে বিনম্র বিগলিত হওয়ার সময় কি এখনো হয়নি? সাতান্ন নম্বর সূরার ষোলো নম্বর আয়াত। মুমিনদেরকে আল্লাহর ক্ষমা ও জান্নাত লাভের জন্য প্রতিযোগিতায় অবতীর্ণ হওয়ার নির্দেশ করা হয়েছে। সূরা সুতরাং ভালো ও নেক কাজ প্রতিযোগিতামূলক কাজ করা উচিত। সাতান্ন নম্বর সূরার একুশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে চব্বিশতম তারাবিতে সাতাশ নম্বর পারা যার সারসংক্ষেপ আলোচনা করা হলো, যা নামাজের মধ্যে তারাবি নামাজের মধ্যে হাফেজ সাহেবরা যা তেলাওয়াত করবে, এই তেলাওয়াতগুলো আমরা যেন উপলব্ধি করতে পারি এবং নিজেকে নিজের আমলে বাস্তবায়ন করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।